এখন যদি এই ব্রিজের একটি প্রকল্প অনুমোদনে দেয়, কমসে কম দুই বছর লাগবে একটি প্রকল্প বাস্তবায়ন হয়ে এখানে স্থাপন হইতে দুই বছর সময় লাগবে সর্বনিম্ন হলেও। আর এই দুই বছর আমাদের এলাকার মানুষ কিন্তু এখানে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে এবং হাজার হাজার মানুষের কিন্তু জনদুর্ভোগ তৈরি হবে।
আচ্ছা ভাই, ব্রিজটা তো দীর্ঘদিন ধরেই এরকম অবস্থা ছিল, এর এই বিষয়ে কি আপনি আপনার কর্মকর্তা বা আপনার এর আগে আমি নিউজের আগে কি আপনি কোনো উদ্যোগ নিয়েছিলেন?
নিজ জায়গায় বলতে যেহেতু ব্রিজটা দুর্যোগ ত্রাণ অধিদপ্তরের, ঠিক আছে, সেহেতু দুর্যোগ ত্রাণ অধিদপ্তরের ব্রিজ হওয়ার কারণে আমরা চাইলেও এখানে কিছু করার থাকে না, আমাদের করার কোনো এখতিয়ার নাই। এখানে এনওসির বিষয় আছে। এনওসির
রাস্তাটা তো আপনার, রাস্তার যদি ব্রিজ না থাকে তাহলে তো আপনার রাস্তা তো অচল হয়ে গেল। সেই বিষয়ে আপনি কি এটা উদ্যোগ নেওয়া দরকার ছিল না?
উদ্যোগ নেওয়ার দরকার ছিল এবং অলরেডি আমি বলেও তো দিছি, এবং এটা মানে সময় সাপেক্ষ ব্যাপার। এবং এটি আমার উপসহকারী প্রকৌশলী আবির এবং সাব এবং উপসহকারী প্রকৌশলী ফারুক সাহেবকে অলরেডি আমি আপনার ভিডিও দেখার পরেই তাদেরকে নির্দেশনা দিয়েছি। তারা
আসসালামু আলাইকুম শাহজাদপুরবাসী, আপনারা জানেন যে শাহজাদপুরের বিভিন্ন রাস্তাঘাটের সমস্যাগুলো নিয়ে আমি আপনাদের সামনে আসি, আপনাদের প্রচার প্রচারণা নিয়ে আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করি। শাহজাদপুরবাসী, আমি এখন আছি আমাদের শাহজাদপুর উপজেলার পরজনা ইউনিয়নের অন্তর্গত যে বায়ুকলা ব্রিজটা আছে, বায়ুকলা সড়ক ও জনপথের একটি রাস্তা এখান থেকে গেছে। আমি আপনি যে রাস্তাটা দেখাচ্ছি এটি কিন্তু সড়ক ও জনপথের রাস্তা। এই সড়ক ও জনপথের রাস্তা থেকে একটি রাস্তা বায়ুকলা ব্রিজ হয়ে এই রাস্তাটি চলে গেছে কিন্তু খুকনির দিকে, বেলতল হয়ে চরবেলতল হয়ে এটা খুকনির দিকে, এটা সরাসরি বেলকুচি গিয়ে এই রাস্তা কিন্তু সংযোগ হয়েছে। এই রাস্তাটি যখন করা হয় তার আগে কিন্তু আমি যে ব্রিজটা দেখাচ্ছি এই ব্রিজটা কিন্তু এর আগে করা হয়, আর রাস্তাটা কিন্তু গত পাঁচ বছর আগে করা হয়েছে। আর এই ব্রিজটা গত তিরিশ বছর আগে করা, যেটি ব্রিজটা ছিল ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের আওতাধীন। এই ব্রিজটি এভাবে অলরেডি কিন্তু ব্রিজটি ড্যামেজ হয়ে গেছে এবং এই ব্রিজের উপরে দিয়ে কিন্তু ভারী যানবাহন থেকে শুরু করে সব ধরনের যানবাহন প্রতিদিন চলাচল করছে, জীবনের ঝুঁকি নিয়ে তারা কিন্তু পথ চলছে এই ব্রিজের উপর দিয়ে। এই ব্রিজটি এই ব্রিজটি যদি ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের যে মন্ত্রণালয় হোক না কেন, কিন্তু এলজিডি কিন্তু রাস্তার সংযোগ করেছে এই ব্রিজের সাথে। এলজিডি কখনো দায় এড়াতে পারেন না এই কাজ থেকে। আমি এলজিডির ইঞ্জিনিয়ারকে বলি বিষয়টি নিয়ে যে এই ব্রিজটি গত আরো দুই বছর আগে কিন্তু একটি প্রস্তাবনা দেওয়া উচিত ছিল আপনাদের, যে এটি একটি ঝুঁকিপূর্ণ ব্রিজ, এখানে নতুন একটি ব্রিজ স্থাপনের জন্য কিন্তু আপনাদের প্রস্তাবনা দেওয়া উচিত ছিল।
যে কোনোভাবে আমাদের যদি কোনো প্রকল্প অন্তর্ভুক্ত করা যায়, তবে সেক্ষেত্রে একটু আপনার প্রশাসনিক যে বিষয়গুলি থাকে,
আমি তো জানি যে একটা ব্রিজ প্রসেসিং করতে গেলে তাও তো দুই বছর লাগবে, নিম্নে দেড় থেকে দুই বছর লাগে। এখন আপনার এই রাস্তাটা তো এখন সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা কি ধরনের উদ্যোগ নিচ্ছেন?
সেক্ষেত্রে আমাদের আসলে আরসিসি রাস্তার ক্ষেত্রে ইমার্জেন্সি মেনটেনেন্স, আমাদের যেটা মোবাইল মেনটেনেন্স বলি ডিস্ট্রিক্ট অফিস থেকে করে।
আরসিসি রাস্তা না, ব্রিজটার জন্য আপনার এই রাস্তাটা ডিসকানেক্ট হয়ে যাবে।
ব্রিজ এই মুহূর্তে ইমার্জেন্সি মেনটেনেন্স করার মতো কোনো আমাদের প্রভিশন নাই। ইমার্জেন্সি মেনটেনেন্সের মাধ্যমে ব্রিজ করলে ওটা থাকবে না, কারণ এটা যেহেতু আপনার ইয়া নিচে আপনার রড বের হয়ে নিচের কিছু অংশ নিচে পড়ে গেছে, কাজে এটাকে আপনার রিপ্লেসমেন্টই করতে হবে। এখানে নতুন ব্রিজ আলটিমেটলি দরকার, সেটা যদি একটু সময়ও লাগে, কারণ এইখানে আপনি যেভাবেই এটাকে কাস্টিং করার চেষ্টা করেন এটাকে মানে টেকানো খুবই মুশকিল হবে। তারপরে এটা ডিজাইনের মতামতের বিষয় আছে, যেহেতু ব্রিজ তো এটা রাস্তা হলে আপনার খুব সহজেই ইয়ে করতে পারতেন।
উদ্যোগটা আগে নেওয়া দরকার ছিল, আরো নেওয়া দরকার ছিল, এটা তো সত্য নাকি?
হ্যাঁ, আরও আগে জিনিসটা হলে অবশ্যই অবশ্যই ভালো হতো, অবশ্যই আরও আগে হলে অবশ্যই বেটার হতো।
ধন্যবাদ।
একটি রাস্তার যখন সংযোগ স্থল যখন ব্রিজটি হয়, যে ব্রিজটির কিন্তু সেই ব্রিজের কার মন্ত্রণালয়, কোন মন্ত্রণালয়, সেটা দেখার যোগ্য দেখার জন্য কিন্তু পাবলিক বসে থাকে না। পাবলিক যারা আছে, সাধারণ মানুষ যারা আছে, তারা শান্তিতে পথ চলতে চায়, ঝুঁকিমুক্তভাবে পথ চলতে চায়।
আমার উপসহকারী প্রকৌশলী আবির এবং সাব এবং উপসহকারী প্রকৌশলী ফারুক সাহেবকে অলরেডি আমি আপনার ভিডিও দেখার পরেই তাদেরকে নির্দেশনা দিয়েছি। তারা
আচ্ছা ভাই, ব্রিজটা তো দীর্ঘদিন ধরেই এরকম অবস্থা ছিল, এর এই বিষয়ে কি আপনি আপনার কর্মকর্তা বা আপনার এর আগে আমি নিউজের আগে কি আপনি কোনো উদ্যোগ নিয়েছিলেন?
নিজ আগে বলতে যেহেতু ব্রিজটা দুর্যোগ ত্রাণ অধিদপ্তরের, ঠিক আছে, সেহেতু দুর্যোগ ত্রাণ অধিদপ্তরের ব্রিজ হওয়ার কারণে আমরা চাইলেও এখানে কিছু করার থাকে না, আমাদের করার কোনো এখতিয়ার নাই। এখানে এনওসির বিষয় আছে, এনওসির
রাস্তাটা তো আপনার, রাস্তার যদি ব্রিজ না থাকে তাহলে তো আপনার রাস্তা তো অচল হয়ে গেল, সেই বিষয়ে আপনি কি এটা উদ্যোগ নেওয়া দরকার ছিল না?
উদ্যোগ নেওয়ার দরকার ছিল এবং অলরেডি আমি বলেও তো দিছি, এবং এটা মানে সময় সাপেক্ষ ব্যাপার। এবং এটি আমার উপসহকারী প্রকৌশলী আবির এবং সাব এবং উপসহকারী প্রকৌশলী ফারুক সাহেবকে অলরেডি আমি আপনার ভিডিও দেখার পরেই তাদেরকে নির্দেশনা দিয়েছি। তারা অলরেডি রোডের আইডি চেক করছে, চেক করে অলরেডি এই রাস্তাটাকে কিভাবে যে কোনো প্রকল্পের মাধ্যমে এটাকে মেনটেন্যান্স করা যায় সে ব্যাপারে তারা উদ্যোগ গ্রহণ করছে। পাশাপাশি পিআর ব্রিজের পাশাপাশি তারপরেও যদি এরকম কোনো আমাদের প্রভিশন থাকে যে আমরা আমাদের কোনো প্রজেক্ট থেকে তাদের এনওসির মাধ্যমে আমরা আমাদের দপ্তর এটিকে রিপ্লেসমেন্ট করা যায় কিনা, সেই ধরনের কোনো অ্যাপ্রুভাল যদি আমরা তাদের কাছ থেকে পাই, সেক্ষেত্রে আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিভিন্ন ব্রিজের যে আমাদের প্রজেক্ট আছে সেখানেও আমরা বিষয়টা অবগত করব।
আপনারা জানেন এই ব্রিজের যে আমি যে স্লোপ দেখাচ্ছি, এই স্লোপটি কিন্তু অনেক, মানে এখানে এই ব্রিজের থেকে প্রত্যেকটা ব্রিজে আপনারা জানেন যে ওয়ান is to three ধরা আছে, স্লোপের যে অ্যাপ্রোচ আছে অ্যাপ্রোচ কিন্তু ওয়ান is to three হবে, অথচ এখানে one is to one one is to zero point ফাইভও নাই, কারণ এতটাই হাইট হয়েছে এই ব্রিজ কিন্তু মাটি থেকে প্রায় তিরিশ ফিট উঁচু আর রাস্তা কিন্তু তিরিশ ফিট নিচে, এবং সেটি কিন্তু অল্প একটু জায়গার মধ্যে কিন্তু সেটি রিকভারি করেছে, যার কারণে এই ব্রিজ দিয়ে যখন ওঠে গাড়িগুলো, তখন গাড়িগুলো কি করে, সামনে ওঠার পরে কিন্তু গাড়িগুলো অনেক সময় ব্রেক ফেল করে, বিভিন্ন ধরনের যান্ত্রিক ত্রুটি হয়, তখন কিন্তু গাড়িগুলো ব্যাক করে এবং তারা কিন্তু পিছনে পড়ে যায় এবং বড় বড় দুর্ঘটনা ঘটে। গত চারটি বছরে এই রাস্তার সংযোগ করা হয়েছে, পাঁচটি বছর হলো, গত পাঁচ বছরে কিন্তু এখানে চার থেকে পাঁচজন লোক কিন্তু এখানে দুর্ঘটনায় কিন্তু নিহত হয়েছে। আমি গভীর সমবেদনা জানাচ্ছি সেই সমস্ত পরিবারের প্রতি। আমি এই সমস্ত কর্মকর্তারা যারা আছেন, এই সমস্ত কর্মকর্তাদের যারা এভাবে যারা কাজগুলোকে ফেলে রেখেছেন, যারা দায়িত্ব নিয়ে কাজ করছেন না, তাদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের জন্য কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। আমি দৃষ্টি আকর্ষণ করছি শাহজাদপুর উপজেলার নির্বাহী কর্মকর্তা যে এলজিডির অব্যবস্থাপনার জন্য মানুষের যদি ভোগান্তি হয় তাহলে সাধারণ মানুষ যাবে কোথায়? আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যে অতি দ্রুত এই বায়ুকলা ব্রিজটি নতুন করে এটি প্রকল্প দেওয়া হোক এবং এই ব্রিজের যে স্লোপ আছে, যে স্লোপে প্রায় দিনই কিন্তু এই অ্যাপ্রোচে কিন্তু প্রায় দিনই দুর্ঘটনা ঘটে, সেই দুর্ঘটনা থেকে মানুষকে রক্ষা করার জন্য কিন্তু অবশ্যই অতীব জরুরি এই স্লোপটাকে মেনটেন করে একটি একটি প্রকল্প দিয়ে এই ব্রিজটি নতুন ব্রিজ করে এই এলাকার হাজার হাজার মানুষের পথে পথ চলা সহজ হয় সেই ব্যবস্থা গ্রহণের জন্য বিনীত অনুরোধ করছি। ধন্যবাদ জানাচ্ছি শাহজাদপুরবাসীকে। আসসালামু আলাইকুম। আমি আবার আসবো শাহজাদপুরে কোনো জনদুর্ভোগ নিয়ে আপনাদের মাঝে আপনাদের প্রচার প্রচারণা এর সুফল বয়ে নিয়ে আসবে।
আমি সবুজ হোসেন রাজা, দৈনিক স্বাধীন বাংলা পত্রিকায় কাজ করি, শাহজাদপুর উপজেলা প্রতিনিধি এবং চ্যানেল টোয়েন্টি ওয়ান সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি। আমি জনদুর্ভোগ পেজের আল মাহমুদের সাথে আসছি, আমার সহকর্মী প্রিয় বন্ধু, রাস্তাঘাট নিয়ে কাজ করে, আপনারা সবাই জানেন। আজকে যে ব্রিজটার উপর আমি দাঁড়িয়ে আছি, এই ব্রিজটা ভয়াবহ অবস্থা। এখান দিয়ে যদি ছোট একটা দেখলাম ভ্যানে করে কিছু মাল নিয়ে যাওয়ার অবস্থায় কাঁপলো। আমি নিজে আমি এইটি ফাইভ কেজি, আমি দাঁড়ানোর পরে ওই জায়গায় যে খালটা আছে লড়লো, তার মানে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। তাই আমি কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই ভিডিও দেখার পরে অতি দ্রুত আপনারা এই ব্রিজের ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।
ব্রিজের সমস্যা, গাড়ি উঠান যায় না, ভেঙে গেছে, খুব সমস্যা, রাস্তাঘাট খারাপ হওয়া গেছে, ভেঙে যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট হয়।
আমরা এখন দাঁড়িয়ে আছি পরজনা ইউনিয়নের অন্তর্গত বাউইকোলা ব্রিজে। এই ব্রিজটি তিরিশ বছর আগে করেছিল এবং রাস্তাটা করছে বিগত পাঁচ বছর ধরে। রাস্তাটা করছে ব্রিজ থেকে প্রায় তিরিশ ফিট নিচে, আর রাস্তা থেকে ব্রিজ হচ্ছে তিরিশ ফিট উপরে। এখানে গাড়ি উঠতে নামতে অনেক সমস্যা, অনেক সময় দেখা যায় উঠতে নামতে গাড়ি ওই ক্ষেতের মধ্যে গড়ে যায়, গড়ে যা। অলরেডি এই চার পাঁচ বছরে সাত আট জন নিহত হয়েছে। আর যেটা দেখে আমাদের জনদরদি জনদুর্ভোগের সাংবাদিক আবদুল্লাহ ভাই সাইড দিয়ে কাঠের রেলিং করে দিছে, যেটার কারণে নিহতের সংখ্যা অনেকটা কমছে, দুর্ঘটনার সংখ্যাও অনেকটা কমছে। হয়তো এটা না করলে আরো অনেক নিহতের সংখ্যা বেড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, হয়তো দুর্ঘটনার সংখ্যাও বেড়ে যেত। আর এই ব্রিজ দিয়ে অনেক, এটার একটা স্থায়ী সমাধান দরকার।
স্থায়ী সমাধান দরকার।
এই ব্রিজ দিয়ে অনেক ভারী যানবাহন চলাচল করে, যেটা অনেক রিস্কের মধ্যে, যেটা যে কোনো সময় এই ব্রিজ ভেঙে নিচে পড়ে যেতে পারে এবং বড় ধরনের দুর্ঘটনার শিকার হতে পারে। তাই আমরা এর একটা স্থায়ী সমাধান চাই। আর এলজিডির কাছে আমাদের আবেদন, আপনারা এই বিষয়টি অতি দ্রুত সমাধান করবেন ইনশাল্লাহ।
কি নাম তোমার?
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা।